মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। মানে প্রো এই সিক্সটি প্রো আপনাদের জন্য নিয়ে আসছি এই ঈদে, যাদের লাগবে অবশ্যই চলে আসবেন। যখন ফোনটা কিনবেন আমার ভিডিওটা দেখাবেন, স্পেশাল গিফটের কথা, আপনার গিফটটা আমি দিয়ে দিব। থার্টিন প্রো প্লাস আমরা কিন্তু আবারও নিয়ে আসি, থার্টিন প্রো প্লাস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage. Fourteen pro plus international global মাত্র Poco এক্স সিক্স প্রো এবং এক্স সেভেন প্রো দুইটা ভেরিয়েশনই আমার কাছে অ্যাভেলেবেল। বারো পাঁচশো বারো কিন্তু আপনাদের জন্য আমি রেখে দিয়েছি, ওটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ফোরটিন প্রো বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ গ্লোবাল মাত্র তিরিশ হাজার টাকা। যাদের লাগবে অবশ্যই নিয়ে যাবেন, তা না হলে লেট করলে লস খাবেন। মাত্র একত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হলো আবার thirteen pro. Note fourteen pro যেটা হলো আপনার অফিসিয়াল ফোর জি, দাম হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শপের অ্যাড্রেসটা কোথায়? Jamuna future park, level four, block D, shop number সতেরো এ, দোকান নাম হচ্ছে iTONIC. রিসেন্টলি কিন্তু আমার দোকানের নাম চেঞ্জ হয়ে গেছে, মানে আগে ছিল স্মার্ট ইনভেস্ট, এখন হচ্ছে iTONIC. ভাই আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে, যারা চাচ্ছেন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, সেই সুযোগ সুবিধা আমি রেখে দিয়েছি। ভাই অনেক মানুষ ফোন কিনে যে চাইনিজ ফোনগুলো, যেরকম আপনার Turbo four pro, Turbo three, তারপরে আপনার জেড নাইন টার্বো, এই ফোনগুলো নিয়ে আপনার হতাশ, ভাল লাগতেছে না ভাই, চাইনিজ ফোন ভালো লাগতেছে না, তাদের জন্য আমি কিন্তু রেখে দিয়েছি এক্সচেঞ্জ সুবিধা। চাচ্ছেন বাংলাদেশের যেখান থেকে ফোন কিনছেন ওই ওগুলো আপনি চালাতে ভালো লাগতেছে না, ওগুলো নিয়ে আসে, নিয়ে এসে চেঞ্জ করে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্ডিয়ান গ্লোবাল নিয়ে যান, কোনো সমস্যা নেই। তো আজকে যা নিয়ে আসছি ভাই এই ঈদে, মানে এই ঈদে আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। দেখেন এটা কি, Motorola এজ সিক্সটি প্রো, মানে কি বুঝতে পারছেন, বর্তমান Motorola লাভারদের জন্য একবারে কিং একটা product Motorola Edge sixty Pro, এটা একবার পরেই দেখাবো। তার পাশাপাশি দেখছেন ভাই এখানে কি রাখছি, টার্বো ফোর প্রো, এই যে টার্বো ফোর প্রো, মানে আপনাদের জন্য সকল ধরনের প্রো সিরিজ আমি রেখে দিয়েছি। ও আচ্ছা, তো আচ্ছা কি দিয়ে শুরু করবো ভাই? এইখান দিয়ে শুরু করি। আইকিউ লাভারদের জন্য, আইকিউর কিছু কিছু লাভার আছে, অনেক আইকিউ লাভার। এটা হলো আইকিউ নিও টেন প্রো, এটার দাম কিন্তু আপনার বাষট্টি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন বাষট্টি হাজার টাকা। গেমিংয়ের জন্য বেস্ট একটা ডিল ভাই। Poco এক্স সিক্স প্রো এবং এক্স সেভেন প্রো দুইটা ভেরিয়েশনই আমার কাছে অ্যাভেলেবেল। এটা হলো এক্স সিক্স প্রো, গেমিং খেলতে চান, বাজেট কম, তাদের জন্য মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে Poco এক্স সিক্স প্রো পেয়েছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। বাই এক্স সেভেন প্রো, মানে গরিবের স্বপ্ন পূরণ করবো, মানে ফ্রি ফায়ারের যারা খেলেন তাদের স্বপ্ন পূরণ করবো। এক্স সেভেন প্রো এক এমন বাজেট দিব আমি। এটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনাদের যেটা পছন্দ যেটা পছন্দ আসে নিয়ে নেবেন। তো এইখানে কি ভাই দেখছেন, এটা হলো নোট ফোরটিন প্রো, যেটা হলো আপনার অফিসিয়াল ফোর জি, দাম হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যাদের লাগবে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে যমুনা ফিউচার পার্কে। এটা নোট ফোরটিন প্রো।
ভাই নোট থার্টিন প্রো ভাই অনেক ভাই কমেন্ট করেন নোট থার্টিন প্রো ভাই একবারে সীমিত স্টক, মানে একবারে লাস্ট স্টক বলা যায় আমাদের। এটা প্রায় দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হলো আবার থার্টিন প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল, তাও আবার ফাইভ জি। যারা লাগবে একত্রিশ হাজার টাকা দ্রুত প্রোডাক্টটা নিয়ে নেবেন, প্রোডাক্ট কিন্তু স্টকে নাই। আচ্ছা ভাই, থার্টিন প্রো যদি একত্রিশ হাজার টাকা হয় তাহলে ফোরটিন প্রো কত টাকা হবে আপনারাই বলেন? নিম্নে পঁয়ত্রিশ ছত্রিশ, না এরকম না, এটার দাম দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। মানে তিরিশ হাজার টাকা হলে ফোরটিন প্রো, মানে বিশ্বাস করা যায়? হ্যাঁ অবভিয়াসলি বিশ্বাস করা যায়। ফোরটিন প্রো বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ গ্লোবাল মাত্র তিরিশ হাজার টাকা। যাদের লাগবে অবশ্যই নিয়ে যাবেন, তা না হলে লেট করলে লস খাবেন। ফোরটিন প্রো যেটা হলো আপনার ইন্ডিয়ান গ্লোবাল ফাইভ জি, এটার প্রাইস হলো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। যাদের লাগবে একবারে ফার্স্ট চলে আসবেন আপনারা, ঈদের আগ পর্যন্ত অফারটা আমাদের থাকবে। ভাই Redmi Note fourteen Pro Plus Indian global, এটার প্রাইস কত টাকা দিচ্ছি? মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর যেটা আপনার আট একশো আঠাইশ ওইটা মাত্র উনত্রিশ হাজার টাকা। যাদের লাগবো ফোরটিন প্রো প্লাস অবভিয়াসলি চলে আসবেন আমাদের শোরুমে। ও এটা কিন্তু একটা মজার জিনিস আছে ভাই, বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো, আপনি যে কমেন্ট করেন বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো কিন্তু আপনার জন্য আমি রেখে দিয়েছি। ওটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। Fourteen pro plus, fourteen pro plus international global মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যেটা আবার আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তাও আবার ইন্টারন্যাশনাল গ্লোবাল ফাইভ জি দুশো মেগাপিক্সেল ক্যামেরা। দাদা লাগবে নিয়ে যাবেন ভাই। থার্টিন প্রো প্লাসকে আমরা হারায় যাই না কিন্তু, থার্টিন প্রো প্লাস আমরা কিন্তু আবারও নিয়ে আসি। থার্টিন প্রো প্লাস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই কত টাকা দিচ্ছি? মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা আর পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ পাঁচশো আর বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ পাঁচশো। যাদের লাগবে অবশ্যই চলে যাবেন ভাই। Motorola, মানে Motorola লাভার এত বেশি বাংলাদেশে বর্তমানে বলা যায় কি একবারে ভাই। এই যে Motorola সিক্সটি ফিউশন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে কালকে যদি আসেন বা পরেও আসেন একটু কম রাখার চেষ্টা করবো, ওই পারি কমায় দিব। আর যেটা আপনার আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন ছত্রিশ পাঁচশো, যদি পারি একটু একটু কমায় দিব, আসেন ভাই। জি এইটটি ফাইভ মানে sorry G eighty four, G eighty four যারা পছন্দ ভাই কার্ভ ডিসপ্লে ভালো লাগে না তাদের জন্য G eighty four flat display, এটা কিন্তু তিরিশ হাজার টাকা দাম দাম ছিল, এটা কিন্তু মাত্র সাতাইশ হাজার টাকা। মানে সাতাইশ হাজার টাকা দিয়ে এখন জি এইটটি ফোর, তাও আবার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার সাথে স্পেশাল একটা গিফট আছে, এটা যখন ফোনটা কিনবেন আমার ভিডিওটা দেখাবেন স্পেশাল গিফটের কথা, আপনার গিফটটা আমি দিয়ে দিব, বা আমি না থাকলেও পেয়ে যাবেন আপনারা।
তো ঈদের আগ পর্যন্ত কিন্তু আমি অলওয়েজ শোরুমে আছি, যাতে লাগবে অফিসে চলে আসবেন। এটা হলো আপনার জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর বারো দুই ছাপ্পান্ন সাতাশ হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে সবাই চলে আসবেন। ভাই Turbo four pro, Turbo four pro কত টাকা দিচ্ছি? মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। মানে যারা নিবেন একবারে বেস্ট ডিল হবে, একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আপনার টার্বো ফোর প্রো পেয়ে যাচ্ছেন, তাও আবার ফাইভ জি। যাদের লাগবে একবারে চলে আসবেন। ভাই ইনফিনিক্সের একটা প্রোডাক্ট ইনফিনিক্স নোট ফিফটি, আঠাইশ হাজার টাকা দাম। তো আমরা কত টাকা দিচ্ছি, তাও আবার অফিসিয়াল প্রোডাক্ট, এটা মাত্র সাতাইশ হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট। একটা অফিসিয়াল প্রোডাক্টে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। আচ্ছা ভাই, তারপরে তারপরে ক্যামন ফর্টি, যেটা হলো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন মাত্র আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু চব্বিশ হাজার টাকা অফিসিয়াল দাম, আমাদের তিন ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল দাম। তারপরে দেখাবো Samsung এর লাভারদের জন্য Samsung এর কিছু হট প্রোডাক্ট, একবার ভিয়েতনাম এডিশন, যেটা হলো এ ফিফটি সিক্স মাত্র সাতচল্লিশ হাজার টাকা, বা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর এ ফিফটি ফাইভ এটা হলো মালয়েশিয়া গ্লোবাল, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। বা এর থেকে আর কি ভালো অফার লাগবে, যেটা লাগবে অবশ্যই চলবেন। ভাই ধামাকা তো আর শেষ হয় না, ধামাকা তো মাত্র শুরু। কারণ কেন শুরু? Motorola লাভারদের জন্য Motorola এফ সিক্সটি প্রো, এই সিক্সটি প্রো আপনাদের জন্য নিয়ে আসছি এই ঈদে, যাদের লাগবে অবশ্যই চলে আসবেন। ভাই Motorola সিক্সটি প্রো আমাদের কমেন্ট করে আপনারা ফুল করে ফেলেন, ভাই Motorola সিক্সটি প্রো আসছে কিনা, সিক্সটি প্রো আসছে কিনা। ভাই সবাই তো সেল করে পঞ্চাশ হাজার টাকা, তো আমি কত টাকা দিচ্ছি? অথেন্টিক প্রোডাক্ট, একবারে দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছর সার্ভিস ফ্রি। আমি কত টাকা দিচ্ছি? মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। যারা লাগবে অবশ্যই চলে আসবেন। ভাই এগুলো প্রোডাক্ট দাম বাড়ে কমে বাড়ে কমে, আপনারা যখন নেবেন আমাকে ফোন দিয়ে আসবেন, তাহলে প্রাইসটা বলে দিব। শুধু এই ধরনের প্রোডাক্ট না, আমাকে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। একবার দেখেন ভাই ফোরটিন প্রো যারা লাগবে আপনাদের জন্য স্টক আমি অ্যাভেলেবেল রেখে দিয়েছি, আসবেন দেখে শুনে নিয়ে যাবেন। তো নেক্সট টাইম আরও কোনো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।